ভাই তোমার হাতে ধরি, তোমার পায়েও ধরি, এরকম ভাবে রোস্ট করে দিও না। ওরা যদি এরকম ভিডিও না বানায় ওরা তো না খাইয়ে মরে যাবে। তোমরা কি মনে করছো এখানে আমার লাই কইয়ের কেন? আসলে এখানে আমার লাই ন, আমি তো তাগর লাই কইয়ের, যারা যাদেরকে ওমর ভাইয়ের রোস্ট করি পোস্ট করে দিছে। আসসালামু আলাইকুম বন্ধু, নামাজ পড়া বাদ দিও না, নামাজ পড়া বাদ দিলে জাহান্নামে যাইবা, শান্তি পাইবা না।
সে নাকি আমাকে ক্ষমা করবে না। ক্ষমা করার মালিক তো আল্লাহ। তোরে আমি চামচা রাখি নাই মানুষের বইলা বেড়ানোর লাইগা।
এরে তুই কারে সামসা কস? হ্যাঁ, মানে তোরা কি মনে করছিস যে তোরা আলতু ফালতু ভিডিও বানাবি, তোদেরকে কেউ কিছু বলতে পারবে না, তোদেরকে কেউ কিছু বললে সে সামসা হয়ে যাবে, তাই না? তোরা আজকে খাইছি।
বানানো বন্ধ করা যাইব না, কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকেই উঠাইতে হইব। চলো একটা ভিডিও বানাই লাই। গেস সামনে আমার বউয়ের ডেলিভারি, এখন ওরে ডাক্তার দেখাইতে হইব, কিন্তু ডাক্তার দেখানোর টেয়া আমার কাছে নাই। তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন, যাতে এই ভিডিও থেকে ইনকাম হওয়া টাকা দিয়া আর চেক আপ করাই।
এটা হইলো আমাদের ওমর ভাই, যে কিনা তার ভিডিওর মধ্যে রোস্ট আর বিনোদন দুইটাই দিয়ে থাকে। যদি বউ ব্যবসায়ীদেরকে নিয়ে যদি কেউ যদি কথা বলে, সেখানে আমাদের ওমর ভাই এক নম্বরে থাকবে।
গাইস আমি ওরে চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে আইছি। ডাক্তার ওরে দেখে বললো যে ওরে এখনই ওটিতে নিয়ে যাইতে হইব ডেলিভারি করানোর জন্য। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আর এই ভিডিওতে আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন, কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চার সব খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব।
ওমর ভাই আসলে ফানি রোস্টার, কত সুন্দর করে কত মজা করে এদেরকে রোস্ট করে দিল।
তো জিন্নাতের সিজার হবে, আর এখনই ওরে ওটিপিতে নিয়ে যাবে। এখনই? এখনই। তো তোমরা সবাই কিন্তু দোয়া করো।
যাদের মাথায় কিনা ভিডিও ছাড়া আর কিছুই মাথায় আসে না,
এটা চিন্তা করিস না, ভাইবের কিছু হইব না।
ওই চিন্তা করে কেটা? আমি তো চিন্তা করতেছি এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে, এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানায় লাই। তাড়াতাড়ি ক্যামেরা ধর, ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাই ছেড়ে দিমু, লগে লগে ভাইরাল।
মানে কোনো কিছুই এদের কাছে বাদ যায় না, মানে যেটাই পায় সেটাই ছাড়ে। এরা শুধু পারে না যে ভিতরে গিয়ে একদম সব কিছু লাইভ সরাসরি সব কিছু দেখাই দিতে, মানে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিতে, এরা শুধু এইটাই পারে না, নাহলে সেটাও করে দিত।
গাইস অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে, তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে ওর কি নাম রাখা যায়, যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইব আমরা তার নামটাই রাখবো।
এই আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজে ওর নাম রাখবো।
আরে নাম তো তুমিই রাখবা, এই কথাটা আমি খালি কমেন্ট বাড়ানোর লেগে কইছি।
হুম, this is business.
সব কিছু বিজনেস আর বিজনেস, বউ নিয়েও বিজনেস, ফোলা মাইয়া হইলেও সেগুলোরও নিয়ে বিজনেস। এদের মাথায় বিজনেস ছাড়া আর কিছুই আসে না, শুধু বিজনেস।
অনেকেই কমেন্ট করতেছিলা আমাদের বেবির কি নাম রাখা হয়েছে, তো আমরা এখনো নাম রাখি নাই।
তোমরা এই কটা ইসলামিক নাম বলো, যারটা বেশি ভালো লাগবো তারটাই রাখবো।
তাড়াতাড়ি কমেন্ট বক্সে নামগুলা বইলা যাও।
ছোটোবেলায় আমাদের সময় যখন ছোটোদের নাম রাখতো তখন হুজুররা এসে কোরআন শরীফ পড়ে সেখান থেকে একটা সুন্দর একটা নাম, কোরআন আয়াতের সুন্দর একটা নাম, ইসলামিক নাম একটা রেখে দিত। আর এখন কি করে, এখন নাম রাখতে হলে সোশ্যাল মিডিয়া একটা ভিডিও আপলোড করে দেয়, বল আপনাদের একটা পছন্দের একটা নাম চয়েস করে দিন, আমরা সেটাই রাখবো। কেন রে ভাই, তো তুই এখানে সোশ্যাল মিডিয়া এটা দিতে হবে, তুই কি ঘরে এগুলো করতে পারস না? আত্মীয় স্বজন অনেকগুলো নাম সিলেক্ট করে দেয়, ওগুলো তো করলে হয়। এখন না, সব সোশ্যাল মিডিয়ায় দিতে হবে।
আমার লগে এমন জ্ঞান হইল, আমার এই ছোট বাচ্চাটা জ্ঞান আমার ঝইরা গেল। তুই ক্যামেরা ধর, এই কান্দার একটা ভিডিও নে, ভিডিওটা ছাড়লেই ভাইরাল হইব। ভালো করে নে, যাতে চেহারাটা ভালোভাবে দেখা যায়।
কোথায় কখন কে মারা গেল সেটা দেখার বিষয় না, তাদের বিষয় হচ্ছে যে গিয়ে সেখানে গিয়ে আগে ভিডিও করতে হবে, সেটা আপলোড করতে হবে। আর আপলোড করলেই টাকা, কে মরছে তাতে কি, ভিডিও আপলোড করে টাকা কামাই, সেটাও বিজনেস।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মো।
এদের কাছে বিন্দু পরিমাণ আক্কেল জ্ঞান থাকে না। এরা কি করে, বাচ্চা মারা যাওয়ার পর দেখেন, এই বাচ্চা মারা যাওয়ার পরও তাদেরকে সেটা নিয়ে ভিডিও করে, আর সেটা স্লো মোশন এদিক থেকে করে ওদিক থেকে করে অনেক জায়গাতে করে আপলোড দিয়ে ফেলে, মানে তাদের গায়েও বাজে না।
ভিডিও করে ভাইরাল হয়ে যায়, আর ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে নিয়ে রোস্ট করে, ট্রোল করে, যার ফলে তারা আরো ভাইরাল হয়ে যায়। আর তারপর শুরু হয় তাদের নাচানাচি।
আর বাচ্চা মারা যাওয়ার পরে দুই দিনও যায় নেই, নাচানাচি শুরু হয়ে গেছে গা। মা বাপের মা বাপের মনের মধ্যে বিন্দু পরিমাণ তার জন্য অতটুক আক্ষেপ নেই, মানে অতটুক দুঃখ নেই, মানে আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে, মগের মূলক সব কিছু, মানে ভিডিও করে সব কিছু দিতে হবে। মারা গেছে তাতে কি, আমরা আমাদের মতো নাচানাচি করি, সমস্যা কি?
চঞ্চলা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের যে ভিউর জন্য এত নিচে নামে এমন কিছু না, সব জায়গায় ভালো খারাপ আছে। তুমি একটা খারাপের জন্য সবাই দোষারোপ করতে পারো না। তুমি অন্যদের দিকে তাকাও, আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা নানান দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়, দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর করতেও সাহায্য করে, অনেকের চিকিৎসা করায়, অনেক এনজিও মাদ্রাসা এতিমখানায় টাকা দিয়া তাদের একটা সুন্দর জীবনযাপন করতে সাহায্য করে। তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবা না।
ওমর ভাইয়ের ভিডিওর লাস্টে এই গুরুত্বপূর্ণ কথাটা আমার অনেক ভালো লাগছে। সব সোশ্যাল মিডিয়ায় কিন্তু খারাপ না, সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা কাজ করতেছে সেখানে কিছু সংখ্যক মানুষ খারাপ, তাদের কারণেই সব কিছু বদনাম। শুধুমাত্র হাতে গোনা কয়েকজনের কারণেই সব কিছুর বদনাম হয়। সোশ্যাল মিডিয়া আসলে কোনো খারাপ না, কেউ ভালো কাজ করতেছে, কেউ খারাপ কাজ করতেছে। ভালোটা একটু কম ইয়ে হইতেছে, কিন্তু যারা খারাপ কাজ করতেছে তাদেরটা বেশি ইয়ে করতেছে। মানুষও তাদের ভিডিওগুলো বেশি দেখে।
সেখানে যদি প্রতিবাদ হয়, তাদের ভিডিও যদি না দেখতো তারা আজকে এগুলো করতে পারতো না। ওমর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এরকম একটা ভিডিও দেওয়ার জন্য, আর এসব বউ ব্যবসায়ীদেরকে রোস্ট করে পোস্ট করে দেওয়ার জন্য, যে সত্যটাকে সামনে এনে সবাই সবাইকে দেখিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সৎ পথে চলার চেষ্টা করবেন। আমরা চাই সবাই সৎ পথে চলুক, সবাই সৎ পথে ইনকাম করুক, কাজটা যেন সবসময় ভালোই হয়, খারাপটা কেউ চায় না। তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।